আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার হাবিবরে সরকারে দু আলম বানায়া জমিনের মধ্যে প্রেরণ করলেন। আব্বা জান আদম থেকে নিয়া হযরত ঈসা পর্যন্ত যত নবী আল্লাহ প্রেরণ করলেন, সব থেকে ফজিলতপূর্ণওয়ালা আল্লাহ যারে বানাইলেন তিনি বলেন আমার আপনার হাবিব। কেমন নবী পাইলাম? হ্যাঁ, আল্লাহর রাসূলকে আল্লাহ পাক সমস্ত আম্বিয়া কেরামের উপর ফজিলতপূর্ণ করলেন। আব্বাজান আদমরে পাঠাইলেন, গুটি কয়েকদিনের জন্য নবুয়ত দিলেন। নূহরে পাঠাইলেন, গুটি কয়েকদিনের জন্য ইব্রাহিমরে পাঠাইলেন, ঈসারে পাঠাইলেন, মুসারে পাঠাইলেন, হারুনরে পাঠাইলেন। শেষ পর্যায়ে আইসা ঈসারে পাঠাইলেন। সবার কাছে আল্লাহ একটা মেসেজ দিয়া দিলেন, হে আমার হাবিব শুনেন শুনেন শুনেন, আপনাদেরকে পুরা জীবনের জন্য পাঠাই নাই, পুরা বিশ্ববাসীর জন্য পাঠাই নাই, নির্ধারিত একটা গোত্রের জন্য পাঠাইলাম। আপনাদেরকে আমি আল্লাহ হাবিব বানায়া জমিনের মধ্যে পাঠাইলাম, পুরা আলমের জন্য বানাইলাম, নির্দিষ্ট একটা গোত্রের জন্য বানাইয়া পাঠাইলাম। আমি আমার সর্বশেষ যে হাবিব পাঠাইব, যে নবী পাঠাবো, মুহাম্মদ রে পাঠাবো, ওই মুহাম্মদ যদি ওই মুহাম্মদ যদি তোমার শরীয়ত চলা অবস্থায় জমিনের মধ্যে যদি আগমন করে, হে আদম, ও নূহ, ও ইব্রাহিম, মুসা, ঈসা, আল্লাহ পাক সবাইরে লক্ষ্য কইরা ডাক দিয়া বলেন, আমার হাবিব মুহাম্মদ জমিনে যাওয়ার পরে তোমাদের কারো শরীয়ত চলবে না, তোমাদের কারো দিন আমার কাছে গ্রান্টেড হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ রে জমিনের মধ্যে পাঠায়া সমস্ত শরীয়ত আল্লাহ রাব্বুল আলামিন নাসুখ করে দিলেন। এইগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন এগুলাকে বন্ধ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও হাবিব, আমি আল্লাহ আপনারে পুরো বিশ্ববাসীর জন্য রহমত বানায়া পাঠাইলাম। আমার আপনার নবী কেমন ফজিলতপূর্ণওয়ালা, ও জমিনবাসী জানুনি রে জানুনি, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ রে কেমন ফজিলতপূর্ণ বানাইলেন। আমরা যদি হাদিসের শাফাআতের দিকে যদি লক্ষ্য করি তাহলে বোঝা যায় যে জায়গায় কোনো নবীর কোনো সুপারিশ গ্রহণ করে না, যে জায়গায় কোনো নবীর কোনো কথা গ্রান্টেড হয় না, সে জায়গায় আমার আপনার হাবিবের সুপারিশ গ্রহণ গ্রহণ করা হবে, আমার আর হাবিবের কথা গ্রান্টেড হবে। হাদিসের শাফাআতের মধ্যে পাওয়া যায় ময়দানে মাহশরের সময় যখন সূর্যটা যখন নাকি আমাদের মাথার উপরে চলে আসবে, আমাদেরকে যখন নাকি ময়দানে মাহশরের মধ্যে নেওয়া হবে, সূর্যটা আমাদের মাথার উপরে চলে আসার পরে আমাদের কষ্ট হতে শুরু করবে। আমরা সবাই এদিক সেদিক ছোটাছুটি করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার চাইতে থাকবো, আল্লাহ বিচার কার্যটা শুরু কইরা দেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিচার কার্য শুরু করবেন না। সবাই তো ওরে আব্বাজান আদমের কাছে যাবে। আব্বাজান আদম গিয়ে বলবে, ইয়া আবাল বাশার, হে মানব জাতির পিতা, আল্লাহ রাব্বুল আলামিন খালাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ আপনারে নিজ কুদরতি হাতে বানাইলেন, শুধু বানানেই নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনারে বানাইয়া পরে আপনার সম্মানার্থে ফেরেশতাদের মাধ্যমে আপনারে সেজদা করাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে আপনি আদমরে পাঠাইতে গিয়া আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি হাতে আপনারে বানায়া ফেরেশতা দ্বারা সেজদা করায়া জমিনের মধ্যে দিলেন। ও আদম, ও আজকে সূর্যটা আমাদের কাছে চলে আসছে, আজকে আমাদের জন্য একটু আপনার রবের কাছে সুপারিশ করেন না কেন? আপনারা আদম ডাক দিয়া বলবেন, হে আমার সন্তানেরা, তোমরা চলে যাও, চলে যাও, চলে যাও, আমার কাছ থেকে চলে যাও। আজকে আমি আমার নফস নিয়ে আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি। নাফসি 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 ইযহাবু ইলা গায়রি। আব্বা আদম ডাক দিয়া বলবেন, চলে যাও, চলে যাও, চলে যাও, আজকে আমার নফসের কি অবস্থা হবে আমি আদম জানি না। ইযহাবু ইলা গায়রি, ইযহাবু ইলা মি ইলা নূহ। আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে নূহের কাছে লোকদেরকে পাঠিয়ে দিবেন। লোকগুলো আমি আর আপনি আবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যাব। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিয়ে বলবো, হ্যাঁ নূহ, আল্লাহ রাব্বুল আলামিন জগৎবাসীর উপর গজব দিয়ে তাদেরকে নিঃশেষ করে দেওয়ার পরে আপনার মাধ্যমে আবার জমিনবাসীগুলারে আবার আল্লাহ তাআলা জীবিত করলেন। আপনার মাধ্যমে নৌকা বানায়া, কিস্তি বানায়া আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবার জমিনের মধ্যে চলার ক্ষমতা দিলেন। আজকে দেখেন না গো, সূর্য মাথার উপরে চলে আসছে, আমাদের কষ্ট হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহর কাছে বলেন না, তিনি যেন বিচার কার্য শুরু করে দেয়। নূহ আলাইহিস সালাম একই কথা বলেন, নাফসি নাফসি নাফসি, আজকে আমার কি উপায় হবে, আজকে আমার কি উপায় হবে। ইযহাবু ইলা গায়রি, আব্বা জান আদম ফিরায়া দিলেন। আদম ফিরায়ার পরে আমি আর আপনি নূহের কাছে গেলাম। নূহ বলে ইযহাবু ইলা গায়রি, ইযহাবু ইলা ইব্রাহিম। ইব্রাহিমের কাছে যাওয়ার জন্য বলা হবে। ইব্রাহিমের কাছে যাওয়ার পরে ইব্রাহিম একই কথা বলবেন, না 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 না, আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আজকে এমন একটা রাগের চাদর পরিধান করলেন যা তিনি ইতিপূর্বে কোনোদিন পরিধান করেন নাই, না তিনি জীবনে আর ভবিষ্যতে কোনোদিন তিনি পরিধান করবেন। আব্বাজান ইব্রাহিম একই দিয়ে দিবে, না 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 না, ও জমিনবাসী রে, আমি তোমাদের জন্য আজকে সুপারিশ করতে পারবো না। যাও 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 যাও, ইযহাবু ইলা গায়রি, ইযহাবু ইলা ঈসা। আজকে আমি ইব্রাহিমের কোনো কথা চলবে না, আমি ইব্রাহিম কোনো সুপারিশ করতে পারবো না। যাও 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 যাও, আমার গাইরের কাছে যাও, আমার গাইর ঈসার কাছে যাও। ঈসার কাছে সবাই গিয়া বলবে, ও ঈসা, আল্লাহ আপনার জমিনের মধ্যে পাঠাইতে গিয়া মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কোন ধরনের পুরুষের স্পর্শহীনতা ভাবে আল্লাহ তাআলা আপনাকে জমিনের মধ্যে পাঠাইলেন। শুধু তাই না গো, আল্লাহ পাক আপনারে কুন ফায়াকুন বইলা জমিনের মধ্যে পাঠাইলেন। হ্যাঁ ঈসা, যে আল্লাহ আপনারে মায়া কইরা আপনার আম্মা জান মরিয়ম রে কোন ধরনের পুরুষ দ্বারা স্পর্শ না করা আপনারে কুন ফায়াকুন বইলা জমিনের মধ্যে পাঠাইলেন। আজকে আপনি আল্লাহর কাছে একটু সুপারিশ করেন না, তিনি যেন বিচার কার্য শুরু করে দেন, তিনি যেন বিচার কার্য শুরু করে দেন। সূর্যের আলো আর আমরা সহ্য করতে পারতেছি না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, নাফসি নাফসি নাফসি, আজকে আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে, আমি পারবো না, আমি পারবো না। যাও যাও, ইযহাবু ইলা গায়রি, ইযহাবু ইলা মুহাম্মদ, যাও যাও মুহাম্মদের কাছে যাও। সূচনা লগ্ন থেকে খেয়াল করে দেখেন, আব্বা জান আদমের কাছে গেলাম, আদম আমাদেরকে ফিরাইয়া দিলেন, বললেন আল্লাহ আজকে এমন একটা চাদর পরিধান করলেন যে চাদর আর কোনোদিন তিনি পরিধান করেন নাই, এমন রাগান্বিত চাদর পরিধান করলেন যা তিনি ইতিপূর্বে আর কোনোদিন করেন নাই, না তিনি সামনে কোনোদিন করবেন না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলাম, নূহ একই জবাব দিয়ে দিলেন, নাফসি নাফসি। ইব্রাহিমের কাছে গেলাম, মুসার কাছে গেলাম, ঈসার কাছে গেলাম, সবাই নাফসি নাফসি বললেন। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবী সরদার নবী মুহাম্মদের ইশারা দিয়ে দেখাইয়া দিলেন, আমরা যখন নাকি যখন নাকি ওই হাসরের ময়দানের লোকগুলা যখন নাকি নবী মুহাম্মদের কাছে যাইবে, গিয়া দেখবে নবী মুহাম্মদ সেজদার মধ্যে পড়ে আছেন, সেজদার মধ্যে পড়ে আছেন, আল্লাহ তাআলার কি যেন প্রশংসা করতেছেন। নবী বলে, আনাল আব্দু, আমি তো এটার যোগ্য, আমি তো এটার প্রাপ্য। কার কাছে দৌড়াইলা? আদমের কাছে গেলা, ঈসার কাছে গেলা, নূহের কাছে গেলা, ইব্রাহিমের কাছে গেলা? না না না, তারা তো আজকে মালিকের রাগান্বিত এই চাদরের সামনে তারা টিকতে পারবে না। আমি মুহাম্মদ এটার যোগ্য, আসো আসো আসো, আমি মুহাম্মদ আজকে তোমাদের জন্য সুপারিশ করব। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা হাবিব সেজদার মধ্যে পড়ে যাবেন। সেজদার মধ্যে পড়ে গিয়া তিনি এমন প্রশংসার শব্দ আল্লাহ তাআলার সামনে উচ্চারণ করতে লাগবেন, এমন প্রশংসার শব্দ তিনি উচ্চারণ করতে থাকবেন যা জমিনের কোনো মানুষ ইতিপূর্বে কোনোদিন উচ্চারণ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আরশের মধ্যে বৈশা বৈশা সবগুলা দেখেন। এবার তার হাবিব নবী মুহাম্মদ রে ডাক দিয়ে বলেন, ইরফা রাসাকা, ও হাবিব মুহাম্মদ, মাথা উঠান উঠান উঠান, ও নবী গো আপনি মাথা উঠান, আপনি কেনই বা ক্রন্দন করতেছেন, কেনই বা এত হাই হুতাশ করতেছেন? নবী মুহাম্মদ ডাক দিয়ে বলেন, আল্লাহ আমার উম্মতগুলা ময়দানে মাহশরের মধ্যে কষ্টের মধ্যে আমি নবী কেমন করে না কান্না কইরা থাকতে পারি? আমি কান্দি কেন আল্লাহ জানেননি? আমার উম্মত গুলারে আপনি নাজাতের ফয়সালা করেন, আমার উম্মত গুলারে আপনি বিচার কার্যের ফয়সালা করা, আপনি বিচার কার্য শুরু করার অনুমতি দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রে বলবেন, ও হাবিবি ইরফা রাসাকা, আপনি আপনার মাথা উঠান, ফাশফা তুশাফি, আপনি এখন সুপারিশ করতে থাকেন। হ্যাঁ হাবিব মুহাম্মদ, আপনি যারই সুপারিশ করবেন আমি আল্লাহ আপনার সুপারিশ গ্রহণ কইরা আমি তার এই জান্নাতের মধ্যে দিয়ে দিব। আমার আপনার হাবিব তো হলেন তিনি। যেদিন কোন আম্বিয়ায়ে কেরাম আল্লাহর সামনে দাঁড়ানো হিম্মত করবেন না, সেদিন আমার আপনার নবী আল্লাহ তাআলার কাছে দাঁড়ায় বলবেন। আমি আপনি আশিক রাসূল ঠিকই দাবি করি, মুহররম আসলে জিলাপি ঠিকই খাই, বিরিয়ানি ঠিকই খাই, কিন্তু আল্লাহর রাসূলের ইজ্জতের উপর যখন কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিকদের দালালেরা, লাল চামড়াওয়ালারা আমার নবীকে নিয়ে গুস্তাখাই করে, আমার নবীর ইজ্জতের উপর বাম আঙ্গুল করে, তখন আমাদের আশিক রাসূলগুলি জানালা দিয়ে পালায়া যায়। আমরা আজকে এই মির্জানগরের জমিন থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আল্লাহর রাসূলের শানে যেই যখন কোন গুস্তাখাই করবে, আল্লাহর রাসূলকে নিয়ে কটাক্ষ করার অপচেষ্টা করবে, আল্লাহর জমিনে, আল্লাহর এই জমি আসমানের নিচে, জমিনের উপরে এই মুনাফিকের, এই নাস্তিকের থাকার কখনোই অধিকার হতে পারে না।